নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ সকাল। সকাল সকাল আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকালবেলায় চলে এসেছি কিচেনের চা বানাতে। আর চা হচ্ছে র চা খাচ্ছি আজকে, দুধ চা বানাচ্ছি না, তো র চাটা একটু স্পেশালভাবে বানাচ্ছি। যারা এইভাবে না বানিয়ে খেয়েছেন অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। আর এটা খেলে দুধ চার কথা আপনাদের মনে পড়বে না। গুড় দিয়ে দিয়েছি, এলাচ, তেজপাতা, আর হচ্ছে তোমার লং দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি আদা। তো এটা দিয়ে ভালো করে আগে ফুটিয়ে নিয়েছি। দু গ্লাসের থেকে একটু জল নিয়েছিলাম ভালো করে ফোটাবো বলে। তারপর সামান্য দিয়েছি একটুখানি চা পাতা, চা পাতা বেশি দিয়ে না, এই চাটা খুবই ভালো লাগে খেতে। তো লেবু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি বিট নুন। আমার হাজব্যান্ড যেহেতু আগেই বলেছি বাড়িতে এখন থাকছে, ওর কাজ যেহেতু বন্ধ রয়েছে সেই কারণে সকালবেলা চা খেতে হচ্ছে, নাহলে আমি খুব একটা চা খাই না। দিবাংশু কী করছে চলুন দেখাই।
मम्मा हटो, गंदा आपको पता दो।
क्या कर रहे हो आप?
गंदा गंदा झाड़ लो मैं।
गंद झड़ रहे हो? झाड़ू ऐसे लगाती है? ও বাবা, দরজাটাও ঝেড়ে দিচ্ছে, বাপরে। আপনাদের আগেও দেখেছি দিবাংশু আমার ছেলে হতে পারে, বাচ্চা ছেলে, কিন্তু মেয়ে হলে আমি যে আরও কত খুশি হতাম জানি না। কারণ হচ্ছে এইটুকু ছেলেই আমার সংসারের অনেক কাজ করার চেষ্টা করে, কিন্তু আমি করতে দিই না, যেহেতু ছোটো বাচ্চা এখন। ও সবসময় বলে আমাকে আমি কাজ করব, কাজ করব, এই করব, সেই করব, কিন্তু থোড়ি কি ওকে দিতে পারি বলুন? এত বাচ্চা ছেলে সকালবেলা উঠেছে, বলছে আজকে আমি ঝাড়ু দিয়ে দেবো মা, তোমাকে করতে হবে না, তুমি কত কাজ করবে বলে ও ঝাড়ু লাগাতে শুরু করে দিয়েছে। তো ভীষণই ভালো লাগে এই মোমেন্টগুলো দেখতে ওর। সকালবেলা চা খেয়ে নিয়েছি, তারপরে এখানে আমি বানাচ্ছি একটুখানি রুটি বানাবো আর তরকারি বানাবো, আলু দিয়ে, আলু আর ওই মটরের তরকারি। সকালবেলা যেহেতু টিফিন ফিফিন সেরকম বানানো হয় না, তাই সবসময় আমি সকালের ভিডিও আপনাদের শেয়ার করতে পারি না, বেলা থেকেই শেয়ার করি। কিন্তু এখন কদিন বানাচ্ছি, কারণ ও বাড়িতে রয়েছে, ও খাচ্ছে, তারপরে আজকে ছেলের স্কুল ছুটি, ছেলেও খাবে সেই কারণে। আর সকালবেলা এখন যেহেতু একটু টিফিন ফিফিন বানাচ্ছি, ছেলেরও আজকে ছুটি আছে, আমার হাজব্যান্ডও এখন বাড়িতে থাকছে, ওর জিম বন্ধ হয়ে রয়েছে, জিম কবে খুলবে এখন ঠিক নেই। তো মানুষকে কি বলুন তো, সমস্ত রকম কাজ শিখে রাখা উচিত ছোটোবেলা থেকেই, যেটা বলা যায়। তো দিবাংশুকেও ওই জন্য ওর বাবা বলে সবসময় একটু একটু করে কাজ ও করতে চাইবে, যেটা করতে দেবে, পরে তুমি ওটাকে ঠিক করে নেবে, বিগড়ে দিক খারাপ করে দিক তাও ভালো, কিন্তু ওটা অভ্যাস থাকলে ও বড় হলেও কাজগুলো তাহলে করবে। এই জিনিসগুলোকে প্লিজ কেউ নেগেটিভলি নেবেন না, কারণ হচ্ছে বাচ্চাদের ছোটো থেকে কাজ শেখানো অনেক ভালো, ঠিক আছে। সবার ঘরের বাচ্চাদেরকেই আমি বলবো একটু একটু করে কাজ শেখান, তবে ভারী কাজ না, হালকা হালকা যেগুলো তারা করতে পারবে শুধু সেইগুলোই, কারণ ভবিষ্যতের কথা বলা যায় না, মা বাবার কাছ থেকে অনেক বাচ্চাদের দূরে থাকতে হয়, তো কাজ শিখে থাকা অনেক ভালো।
সকালের জলখাবার দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করব। আপনাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আমি জানি এইভাবেই ভালোবাসা আপনারা দেবেন আমাকে, আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আস্তে আস্তে আমি একদিন এগিয়ে যাব। দশজন সাবস্ক্রাইবার থেকে যখন চারশো দশজন হয়ে গেছে, এরপর জানি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আপনারা এভাবে ভালোবাসা দিতে থাকুন, আমার পাশে থাকুন, সাথে থাকুন, সাপোর্ট করুন আমাকে, অনেক অনেক করে সাপোর্ট করুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। যারা প্রথমবার দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। টাটা।